স্বাগতম সবাইকে ইনফো পয়েন্টে। আবারও মাধ্যমিকে ফিরছে সায়েন্স, কমার্স এবং আর্টস। শিক্ষা মন্ত্রণালয়ের সর্বশেষ ঘোষণায় জানানো হয়েছে, মাধ্যমিক শিক্ষায় পুনরায় বিভাগ বিভাজন ফিরিয়ে আনা হচ্ছে। দুই হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীরা বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষার শাখা অনুযায়ী তাদের পাঠ্যসূচি সম্পন্ন করবেন। নতুন শিক্ষাক্রমের পরিবর্তে এই শিক্ষার্থীরা পুরনো জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো অনুযায়ী সংক্ষিপ্ত পাঠ্যসূচির ভিত্তিতে প্রস্তুতি নেবে এবং দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে। এছাড়া দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীরাও জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বারো সালের দুই বছরের জন্য সংশোধিত ও পরিমার্জিত পাঠ্যসূচি অনুসরণ করবে। তাদের জন্য নবম ও দশম শ্রেণীর পুরো পাঠ্যসূচি সম্পূর্ণ করার পর দুই হাজার সাতাশ সালে এসএসসি ও সমমানের পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ থাকবে। পরিপত্রে আরও বলা হয়েছে, শিক্ষাবিদ, বিশেষজ্ঞ ও সংশ্লিষ্ট অংশীজনদের পরামর্শের ভিত্তিতে দুই হাজার পঁচিশ সালে নতুন করে শিক্ষাক্রম পরিমার্জন করা হবে এবং এটি দুই হাজার ছাব্বিশ সাল থেকে সম্পূর্ণভাবে কার্যকর হবে। এই নির্দেশনায় নতুন শিক্ষাক্রমের বিভাগ বিভাজনকে পুনঃস্থাপনের মাধ্যমে সরকার শিক্ষা ব্যবস্থায় কিছু মৌলিক পরিবর্তনের পথে এগোচ্ছে, যা শিক্ষার্থীদের সুষ্ঠু মূল্যায়ন এবং উন্নত শিক্ষার সুযোগ সৃষ্টি করবে। ধন্যবাদ।